ব্যারাকপুরে ফের চলল গুলি। আহত যুবককে স্থানান্তরিত করা হলো কলকাতার হাসপাতালে। ব্যারাকপুর সবজি মহল আবদালি বাজার এলাকায় থাকা পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ে গুলি চলার ঘটনা ঘটল বুধবার বিকেলে। গুলির আওয়াজে স্থানীয় বাসিন্দারা পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ের ভিতরে গেলে দেখতে পান মোহাম্মদ ইমদাদ নামের এক যুবক গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরের ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হয়, তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এক প্রতিবেশী ফতিমা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি হয়েছে না হয়েছে আমরা জানি না কিছু। আমরা বের হয়ে গেছি, আমার দাদা আমি, দাদার ছেলে আমি গেছি, দেখছি ও পড়ে আছে ওই বাইকের নিচে, এমদাদ পড়ে আছে। আমি কাপড় নিয়ে চেপেছি, তারপরে আমার দাদা সবাইকে ডেকেছে, নিয়ে তবে গেছে।
কোথায় গুলির আওয়াজটা পেয়েছিল?
হ্যাঁ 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 আমরা সব ধরে গেছি। আর দাদা ছেলে পিসাব করছিল, বলে হবে না এখানে, আমি কি জানি কি হয়ে যাবে, আমি বাড়ি থেকে ধরে গেছি। হ্যাঁ, আমরা তো একটাই শুনেছি, একটাই।
কাউকে বেরোতে দেখোনি?
হ্যাঁ, না কাউকে দেখিনি। হ্যাঁ, কি আছে, কার জন্য করছে, কি ঝগড়া আছে, আমরা কিছু জানি না।
না না, ঝগড়া আছে বুঝলাম, কিন্তু গুলি করে এখান দিয়েই তো বেরোবে, তা কাউকে দেখোনি?
হ্যাঁ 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 হুম না কাউকে দেখিনি আমরা, আমরা কাউকে দেখিনি।
যার গুলি লেগেছে কি নাম তার?
হ্যাঁ, ইমদাদ।
কত বয়স কত?
বয়স কত?
জানি না, ও ওর মা ওখানে বসে আছে।
কি করে ও? করে?
হ্যাঁ, কি কাজ করে নেই জানি না দাদা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝাঁ, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। যদিও কেন তাকে এইভাবে গুলি করা হলো সেই নিয়ে ধোঁয়াশার তৈরি হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের অনুমান হয়তো ব্যক্তিগত শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে। ইন্দ্রবদন ঝাঁ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা খবর পেলাম কি সা- সওয়া তিন নগদ একটা এখানে গুলির ঘটনা হয়েছে। ব্যারাকপুর থানার পুলিশ, টিটাগড় থানার পুলিশ, আমরা এসিপি, ডিসিপির সঙ্গে সঙ্গে এখানে ভিজিট করে দেখলাম। এখানে আসার পরে আমরা ইনকোয়ারি করার পরে জানা যায় কি একজন আহত আছে, একজন ওর উপর ফায়ারিং এর ঘটনা হয়েছে। এখন যেটা পাওয়া যাচ্ছে কি ও খুব এরকম নয় কি আহ, মোটামুটি সেফই আছে, মোটামুটি সেফ বলতে পারি, কিন্তু এরকম তো কিছু আমরা কিছু বলতে পারি না। এখন অ্যাডমিটেড আছে ও। যখন আগে বিএন বোসে গিয়েছিল তখন আমার অফিসার ওর সঙ্গে কথা বলল, আমার অফিসার কথা বলে তখন ওই এক দু তিন জনের জনের নাম বললো, এরা ছিল, এরা আমার সঙ্গে ছিল, এখা- এরাই আহ, এরকম ঘটনা করে দিয়েছে। ওরা এখন পালিয়ে আছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি ওদেরকে ধরার জন্য।
এই সঞ্জয় দা, সরো না। কজন এসেছিল? কোথায় গুলি লেগেছে?
হ্যাঁ, রাইট অ্যাবডোমেন, ডান দিকের চেস্টের তলায় ডা- ডান দিকে রাইট অ্যাবডোমেনে।
কোথায় গুলি লেগেছে? কজন এসেছিল?
এখন বোধহয় স্টেবলই আছে।
কটা গুলি লেগেছে?
একটাই, একটাই।
মোটিভ করার গুলি তো জানা যাচ্ছে?
হ্যাঁ, আপাতত যেটা জানা যাচ্ছে একটাই গুলি চলেছে।
গুলি করার মোটিভ কি কি জানা যাচ্ছে?
মোটিভ তেমন এখন জানা যায়নি, কিন্তু যেটা আমরা এক- এখন পাচ্ছি এটা পার্সোনাল গ্রাজ হতে পারে। ঠিক, ওদের ওদের মধ্যে কোনো ডিসপিউট, নিজের পার্সোনাল গ্রাজ হতে পারে।
আরে সঞ্জয় দা, আপনাদের কাছে ক্যামেরা ফুটেজ এই মুহূর্তে
ওটাই এই মুহূর্তে এক্ষুনি ওটা কালেক্ট করার চেষ্টা করছি আমরা।
শনাক্তকরণ করতে পেরেছিলেন?
আমরা জানি কারা আছে, আমরা জানি কারা আছে, যারা নাম দিয়েছিল আমরা জানি, আইডেন্টিফাইড আছে। আর ওদেরকে ধরার চেষ্টা করছে, ওরা পালিয়ে আছে এখন।
তারা কি এখানকারই সব?
সব এখানকার পাড়ার ছেলে।
কজন এসেছিল?
যেটা ভিকটিম বললো তিনজন ছিল।
তিনজন ছিল।
হ্যাঁ, না এখানেই তো সবাই পাড়ার মধ্যে এসছে, পাড়ার মধ্যে এটা কাণ্ড করে ওরা পালিয়ে যায়।
হেঁটেই এসেছিল? দৌড়ে ওকে কি ডাকা হয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ,
ওকে ডাকা হয়েছিল বাড়ি থেকে?
পাড়ার মধ্যে তো সব পরিচিত থাকে, হয়তো নিজের মধ্যে আড্ডা মারছিল, তখন এটা ঘটনা করে দিয়েছে।
টাকা পয়সা লেনদেন
ওটা নিয়ে ওটা খুঁটিয়ে বের করতে হবে, ওটা খুঁটিয়ে বের করতে হবে, তদন্ত করছি আমরা, কি গ্রাজ ছিল কি না ছিল। ঠিক।
এই যে ভিকটিম সে কি করে, কি এগুলো জানা গেছে?
ইমদাদ, ওর বয়স হচ্ছে প্রায় টোয়েন্টি সেভেন ইয়ার, সাতাইশ বয়স। ও তেমন কোনো পার্মানেন্ট চাকরিতে ছিল না, টুকটাক কাজ যেমন থাকে, যেরকম কোথাও এমব্রয়ডারি কাজ বা পেন্টিং এর কাজ, এরকম কাজ করতো।
ছেলের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েছেন মা। আহত জানিয়েছেন তাকে তিনজন শেষ করার চেষ্টা করেছে। এই গোটা বিষয়টা নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক দেবনাথ, দেখাবো আপনাদের।
দেখো, ভর দুপুরে এক যুবককে লক্ষ্য করে গুলি। মোহাম্মদ ইমদাদ নামে ওই যুবক বর্তমানে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। যেটা জানা গেছে যে এই মোহাম্মদ ইমদাদ গতকাল ব্যারাকপুরের আটদালি বাজারের কাছে যে পুরনো যে ইলেকট্রিক সাপ্লাই অফিস আছে সেখানে তিনি অপেক্ষা করছিলেন, কয়েকজন বন্ধুদের সাথে কথা বলছিলেন। আচমকাই সেখানে তিনজন তারই প্রতিবেশী তিনজন যুবক আসে এবং তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং একটি গুলি লাগে তার শরীরে, তার ডান দিকের যেই বুকের ঠিক নিচের অংশে গুলি লাগে এবং সঙ্গে সঙ্গেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এবং এই গুলির শব্দ শুনে তার যারা প্রতিবেশী আছে, তার যারা বাড়ির সদস্যরা আছে ঘটনাস্থলে ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে তাকে প্রথমে নিয়ে যায় ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর যখন শরীরের অবনতি ঘটে তখন তাকে নিয়ে যাওয়া হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। আপাতত সেখানেই চিকিৎসা চলছে, যদিও তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে আমরা জানতে পেরেছি। এখন বিষয়টি হচ্ছে যে কেন তাকে লক্ষ্য করে এই গুলি চললো, যেটা পুলিশ জানাচ্ছে বা গতকালই সেই ঘটনার পরে পুলিশের শীর্ষ কর্মকর্তারা ছুটে আসেন, যার নেতৃত্বে ছিলেন উপনগরপাল, অতিরিক্ত উপনগরপাল ইন্দ্রবদন ঝা, এবং তিনি যেটি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছে যে আমরা একটি গুলির খবর শুনেছি এবং তারপরে আমরা ঘটনাস্থলে আসি, কিন্তু এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে যেটি উঠে এসেছে সেটি হচ্ছে যে জমি সংক্রান্ত কোনো বিষয় ঝামেলা, সেই ঝামেলার জেরেই তারই প্রতিবেশীরা তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং গুলি লাগে তার শরীরে। এবং ইতিমধ্যেই যেই তিনজনের বিরুদ্ধে অভিযোগ এখনো পর্যন্ত মনে করা হচ্ছে যে তিনজন সেখানে ঘটনাস্থলে ছিল এবং তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি, গ্রেপ্তার করার একটা চেষ্টা চলছে। এবং যে অভিযোগ মানে যে আহত যুবক তাকেও একটু সুস্থ হওয়ার পরে তাকেও জিজ্ঞাসাবাদ করে আর একটু জানা যাবে যে কারা কারা অ্যাকচুয়ালি ছিল এবং কি কারণে এই তাকে লক্ষ্য করে এই গুলি। যদিও এই ঘটনা একটা চাঞ্চল্য ছড়িয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। গতকাল রাতেও আমরা দেখলাম যে সেখানে পুলিশ পিকেটিং বসানো হয়েছে। সব মিলিয়ে এই ঘটনায় কিন্তু একটা চাপা উত্তেজনা কিন্তু এখনো পর্যন্ত সকালবেলা পর্যন্ত আমরা দেখতে পেয়েছি।
ব্যারাকপুরে ফের চলল গুলি, আহত যুবককে স্থানান্তরিত করা হলো কলকাতার হাসপাতালে। ব্যারাকপুর সবজি মহল আবদালি বাজার এলাকায় থাকা পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ে গুলি চলার ঘটনা ঘটল বুধবার বিকেলে। গুলির আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ের ভিতরে গেলে দেখতে পান মোহাম্মদ ইমদাদ নামের এক যুবক গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হয়, তাকে কলকাতায় হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রতিবেশী ফাতিমা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি হয়েছে না হয়েছে আমরা জানি না কিছু। আমরা বের হয়ে গেছি, আমার দাদা, আমি, এ, দাদার ছেলে, আমি গেছি, দেখছি ও পড়ে আছে ওই বাইকের নিচে, এমদাদ পড়ে আছে।
কে কে পড়ে আছে?
আমি ক- কাপড় নিয়ে চেপেছি, তারপরে আমার দাদা সবাইকে ডেকেছে, নিয়ে তবে গেছে।
কোথায় গুলির আওয়াজটা পেয়েছিলেন?
হ্যাঁ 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 আমরা সব ধরে গেছি। আর দাদা ছেলে পিসাব করছিল, বলে হবে না এখানে, আমি কি জানি কি হয়ে যাবে, আমি বাড়ি থেকে ধরে গেছি। হ্যাঁ, আমরা তো একটাই শুনেছি, একটাই।
কাউকে বেরোতে দেখোনি?
হ্যাঁ, না কাউকে দেখিনি। হ্যাঁ, কি আছে, কার জন্য করছে, কি ঝগড়া আছে, আমরা কিছু জানি না।
না না, ঝগড়া আছে বুঝলাম, কিন্তু গুলি করে এখান দিয়েই তো বেরোবে, তা কাউকে দেখোনি?
হ্যাঁ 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 হুম না, কাউকে দেখিনি আমরা, আমরা কাউকে দেখিনি।
যার গুলি লেগেছে কি নাম তার?
হ্যাঁ, ইমদাদ।
কত বয়স কত?
বয়স কত?
জানি না, ও ওর মা ওখানে বসে আছে।
কি করে ও? করে
হ্যাঁ, কি কাজ করে নেই জানি না দাদা। ও ওর মা আছে।
আপনার?
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।